ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা অসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুচলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ প্রদার দানে সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি তোর বান নিয়েছি চারিদিকে না ভেঙনা না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমানের হুঙ্কারে চারিদিকে গাদ্দার ভিন রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণে সোনার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দানের সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি তোর বান দিয়েছি শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষাট আউলিয়া বাংলা ভাষা নিয়ে আছে শেখ মজিব শহীদ জিয়া শহীদ তিতুর দেশে ভক্তি আরের দেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান মাটির বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোদার দান সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি তোর বান নিয়েছি সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রান্ত ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান মানির বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দানের সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খটি নগদ রক্ত দিয়ে কেনা সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুখলা পরিপাটি লক্ষ্য শহীদ রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ সবার ধন্য ধন্য আমি সবার চাইতে তামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান তোমার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান দিয়েছি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণে সোনার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান ইনটি ইনটি মাটি